আচ্ছা, আপনারা কে কীভাবে ডাল বানান আমি জানি না, কিন্তু আমি এভাবে বানাই, তাই আপনাদের কাছে শেয়ার করতে চলে এলাম। দেখবেন আপনারা কীভাবে আমি বানাই। প্রথমে আমি কিছু ডাল ভিজিয়ে নিয়েছিলাম, ওই ডালগুলো এবার প্রেশার কুকারে নিয়ে ওটাতে দিয়ে দিলাম কিছু কুচি করে রাখা টমাটো, দিয়ে ওটাতে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ, রসুন দিয়ে ওটাতে দিয়ে দিলাম এক। এবার দিয়ে দেব ওই রেগুলার মশলা। রেগুলার মশলা বলতে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ওটাতে দিয়ে দেব একটু স্বাদ মতো নুন। আমি ওটাতে কাঁচা লঙ্কা দিইনি, কারণ আমি এটাতে শুকনো লঙ্কা দিই, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই কাঁচা লঙ্কা দিইনি। আপনারা সবাই কাঁচা লঙ্কা ইউজ করেন আমি জানি, কিন্তু আমি এটাতে শুকনো লঙ্কার গুঁড়ো দিলে কাঁচা লঙ্কার গুঁড়ো দিই না। তাই ওটাতে এবার দিয়ে দিলাম একটু পানি, দিয়ে ওটাকে বসিয়ে দিলাম চুলায়। বসানোর পর ওটাতে চারটি সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এখন দেখেন আমার ডালটা সুন্দরভাবে হয়ে গিয়েছে সিদ্ধ। হয়ে যাওয়ার পর চুলায় একটি কড়াই বসিয়ে ওটাতে দিয়ে দিলাম একটু তেল, দিয়ে ওটাতে দিয়ে দিলাম কুচি করে রাখা ও পেঁয়াজ, দিয়ে ওটাতে দিয়ে দিলাম একটু মেথি দানা, একটু গোটা জিরে, একটু কালো জিরে দিয়ে ওটাকে ভালোভাবে ভেজে এখন দিয়ে দিলাম ওই সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে। এবার দেখুন ডালটা আমার ফুটে এসেছে। এখন আমার ডালটা রেডি। এখন চলেন দেখিনি আলু আর টমাটোর বড়াগুলো আমি কীভাবে বানাবো। চুলায় একটি কড়াই বসিয়ে ওটাতে তেল দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য গরম হতে। রেখে দেওয়ার পর ওইগুলো ওই ডোটা আমি কীভাবে বানাচ্ছি আপনাদের কাছে বলছি। ওই ডোটাতে দিয়েছি আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু জিরের গুঁড়া দিয়ে ওটাতে দিয়ে দিয়েছি একটু স্বাদ মতো নুন, দিয়ে ওটাতে দিয়েছি একটু কালো নিমক দিয়ে ওটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পর আলুগুলা ভালোভাবে রোল রোল করে কেটে নিয়েছি, টমাটোটাকেও রোল রোল করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন তেলটা গরম হয়ে গিয়েছে। গরম হয়ে যাওয়ার পর ওই একটি একটি আলু পিস নিয়ে ওটাতে ডুবিয়ে দিয়ে দিলাম ওই গরম তেলটাতে। ঠিক তেমনি করে আমি সবগুলা এভাবে দিয়ে দিচ্ছি, টমাটোটাকেও এভাবে দিয়ে দিয়েছি। এখন দেখেন ওইগুলো আমার কি সুন্দরভাবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।